লক্ষ্মীর ভাণ্ডার ন লক্ষ পঁচিশ হাজার মা বোনেরা পায় অন্য রাজ্যে যারা বড় বড় কথা বলেছিল তাদের নিয়ম আছে বাড়িতে স্কুটি থাকলে হবে না পাকাবাড়ি হলে হবে না ফোন থাকলে হবে না নানা রকম রেস্ট্রিকশান আছে এবং একজন পায় আমাদের কিন্তু সবাই পায় ইউনিভার্সাল মা বোনেরা পঁচিশ থেকে সারা জীবন পাবেন পঁচিশ বছর থেকে শুরু হবে আর সারা জীবন পাবেন নিশ্চিন্তে থাকুন আমরা এক বলি আর এক করি না আমরা যেটা বলি আমরা সেটা করি আমরা বলেছিলাম করব ইলেকশনের আগে লক্ষ্মীর ভান্ডার করে দিয়েছি আমরা বলেছিলাম দশ লক্ষ টাকার স্মার্ট কার্ড ছেলে মেয়েরা এখানে পড়াশোনা করে যদি বিদেশে পড়তে যায় বা কোনো ভালো জায়গায় পড়তে যায় তাদের টাকাও আপনাদের দিতে হবে না আমরা স্মার্ট কার্ড ছাত্রছাত্রীদের জন্য করে দিচ্ছি যাতে তারা দশ লক্ষ টাকা পর্যন্ত লোন নিয়ে সফ লোন নিয়ে তারা পড়াশুনো করতে পারে আর তপশিলি আদিবাসীদের একটা বিশ লক্ষ ও বিসিদেরও বিশ থেকে তিরিশ লক্ষ টাকা পায় এবং সাধারণ ছেলেমেয়েরাও যাতে পায় বঞ্চিত না হয় তাদের জন্যও করে দেওয়া হয়েছে আমি আপনাদের বলি একটা কৃষক যদি মারা যায় পঁচিশ বছর থেকে ষাট বছরের মধ্যে তাকেও আমরা সেই পরিবারকে দু লক্ষ টাকা দিই একটা মৎস্যজীবী পরিবার যদি মারা যায় কাজ করতে করতে আমরা তাকে দু লক্ষ টাকা দিই আজকে কৃষি আপনারা দেখলেন যে আজকে আমাদের পুরো খারিফ মরশুমের জন্য আমরা দু কিস্তিতে দশ হাজার টাকা করে দিই এমনিতেই আজকে পাঁচ হাজার টাকা করে দিয়ে দেওয়া হয়ে গেল তাদের ব্যাংকে চলে যাবে এবং ডিসেম্বরেও তারা পরেরটা পাবেন তাছাড়াও যাদের অল্প তিন কাটা চার কাটা দু কাটা জমি আছে তাদেরও আমরা চার হাজার টাকা করে দিই অর্থাৎ তারাও দু হাজার টাকা আজকে পেয়ে যাবে কারণ কৃষকরা আমাদের সম্পদ এবং তারা আমাদের গর্ব এছাড়াও অনেক প্রকল্প আছে আমরা আর একটা কাজ করছি আপনারা জানেন বীরভূমে সতীপীঠ খুব বিখ্যাত বীরভূম হচ্ছে মাতারা তারা আছে কঙ্কালিতলা আছে নলাটেশ্বরী মন্দির আছে বক্রেশ্বর আছে তারাপীঠ আছে পাথরচাপড়ি আছে আরও অনেক কিছু আছে আমরা ট্যুরিজিমে লাল মাটির দেশ বীরভূমে মা কালীর অধিষ্ঠান তারাপীঠ কঙ্কালিতলা বক্রেশ্বর নলাটেশ্বরী ফুল্লোড়া নন্দিকেশ্বরী সব সতীপীঠের উন্নয়ন আমরা করেছি তারাপীঠের ডেভেলপমেন্ট অথরিটি করা হয়েছে বক্রেশ্বরেও ডেভেলপমেন্ট অথরিটি করা হয়েছে পাথরচাপড়ি সাহেবের মাজারও উন্নয়ন করা হয়েছে এছাড়াও মনে রাখবেন জাহের থান থেকে শুরু করে মাজিদ থান থেকে শুরু করে বেরিয়াল গ্রাউন্ড থেকে শুরু করে সব ব্যাপারে এবং শ্মশান তৈরি করা থেকে শুরু করে সবটাই কিন্তু আমরা করি এই ভিডিওটা যদি ভালো লাগে তো ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবে আর যদি ভিডিওটা সত্যি খুবই ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এই টাইপের ভিডিও আরও দেখার জন্য তো চলো তারা আজকের মতো দেখা হচ্ছে পরের ভিডিওতে